হ্যালো এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছো এই গরমে সবাই? আশা করি ভালোই আছো। এই গরমের মধ্যে আমি আজকে বানাবো বেশ মশলা মশলা কষা কষা চানা মশলা বা ছোলার মাখা, ছোলা কষা। তো দেখো আমি তার জন্য প্রথমে ছোলাগুলোকে সিদ্ধ করে নিলাম আর হাত দিয়ে চেপে তোমাদেরকে দেখালাম ছোলাটা কি সুন্দর সিদ্ধ করেছি। আর এদিকে শিলের মধ্যে মশলা বেটে নিয়েছিলাম, বাটিতে ছিল পেঁয়াজ কুচি। তারপরে দেখো কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে ফোড়ন দিলাম জিরা, গোটা গরম মশলা, তেজপাতা, দুটো লঙ্কা। যখন ফোড়নটা হয়ে গেছে, সুন্দর একটা সেন্ট সারা ঘরে মম করছে, তখন বুঝতে হবে যে ফোড়নটা আমার হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে তারপরে যে শিলের মধ্যে বাটা মশলা ছিল সেই মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটা দেবার পর একটু নাড়াচাড়া করলাম, না হলে মশলাটা নিচে লেগে যেতে পারে। তারপরে দেখো উপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কালার সুন্দর করার জন্য দিলাম হলুদ, তারপরে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়ো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করছি। তোমরা চাইলে এর মধ্যে চিনি অ্যাড করতে পারো, বাট আমার চিনি দিয়ে মিষ্টি মিষ্টি তরকারি খেতে ভালো লাগে না, একটু ঝাল ঝাল হবে আহ করব তাহলে খেতে বেশ মজা হবে। তারপরে একটু জল দিয়ে মশলাটাকে কষালাম। কষাতে কষাতে যখন মশলার পরিমাণ কমে মশলা থেকে তেল ছাড়লো তখন বুঝতে হবে যে মশলা কষানোটা আমার হয়ে গেছে। তারপরে যে ছোলাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাগুলোকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করছি। যতক্ষণ না পর্যন্ত কষাতে কষাতে নিচে মশলা ধরে আসবে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। তারপর দেখো মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম জল। যেহেতু আমি কষা কষা করবো চানা মশলাটা, তাই আমি হচ্ছে অল্প পরিমাণে জল দিলাম। তোমরা যদি ঝোল ঝোল টাইপের খেতে চাও তাহলে দিতে পারো, বাট চানাটা কিন্তু একটু মশলার সঙ্গে কষা কষাটা খেতেই বেশি ভালো লাগে। ঝোলটা দেবার পর যখন ঝোলটা ফুটে গেছে তখন উপর থেকে দিয়ে দিলাম কসুরি মেথি আর দিলাম হচ্ছে গরম মশলা। এবার গরম মশলা আর কসুরি মেথি দেবার পর একটু সময় নাড়াচাড়া করব, তাহলে কসুরি মেথি আর গরম মশলার একটা যে ফ্লেভার সেটা সুন্দর ছড়াবে আর নাকের মধ্যে এসে লাগবে, তখনই না জিভে জলটা আসবে। তো দেখো আমার নাড়াচাড়া করতে করতে ঝোলটা প্রায় শুকিয়ে গেছে। এইরকম অবস্থাতে এখন আমি দেখছিলাম খুন্তিতে করে। আর এইরকম চানা মশলা না এমনি শসা, পেঁয়াজ, স্যালাড দিয়ে শুকনা খেতেও ভালো লাগে, আবার রুটির সঙ্গে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখো আমি নামিয়ে দিলাম, আর নামানোটা দেখে মনে হচ্ছে যে না এখনই বেশ চামচ দিয়ে ভরে ভরে খাই। তো যাই হোক, আমার দেখো নামানো হয়ে যাবার পর এখন এগুলোকে সুন্দর করে একটু সাজাই, কারণ প্রথমে দর্শনদারি যদি ভালো না হয় তাহলে তার গুণ বিচারই করবো কি করে বলো তো। দর্শনটা সুন্দর করার জন্য এটাকে সুন্দর করে একটু লেবেল করলাম, তারপরে উঁচু করে একটু দেখালাম কি সুন্দর কষা কষা হয়েছে। তার উপরে দিলাম পাঁচটা রিং সাইজের রিং রিং করে পেঁয়াজ, আর দিলাম হচ্ছে তিনটা লঙ্কা। যেহেতু আমরা তিনজন মানুষ তাই তিনটা লঙ্কা দিলাম। এবার দেখো চামচ ভর্তি করে তুললাম আর ধোয়া চার সাইড দিয়ে ছড়াচ্ছে আর চানাটা চামচের মধ্যে উঠছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই সবাই জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। অন্য একটি ভিডিওতে দেখ।